৫০০ টাকায় বিক্রি করায় ২৫% লাভ হলো একটি দ্রব্যের ক্ষেত্রে ক্রয় মূল্য, দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করতে হবে। প্রথমে আমরা ধরে নিই লাভ ক্ষতির ক্ষেত্রে সূত্র, লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। আমাদের দেওয়া আছে বিক্রি মূল্য হচ্ছে কত? ৫০০ টাকা। ৫০০ টাকার ক্ষেত্রে বিক্রয় করায় ২৫% লাভ হয়েছে, নির্ণয় করতে হবে ক্রয় মূল্য। ধরে নিই ক্রয় মূল্য ১০০ টাকা, ক্রয় মূল্য আমরা ধরে নিলাম ১০০ টাকা। ২৫% লাভ হয়েছে, এটা কার উপর? ক্রয় মূল্যের উপর। ক্রয় মূল্য লাভ ক্ষতি সবসময় নির্ভর করে ক্রয় মূল্যের উপর। ২৫% লাভে বিক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য লাভ যোগ ক্রয় মূল্য। ১০০ টাকার মধ্যে লাভ হয়েছে কত? ২৫ টাকা। লাভ যোগ ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? ১০০ টাকা। আমরা পাই ১২৫ টাকা, ১২৫ টাকা। নির্ণয় করতে হবে ক্রয় মূল্য, যেটা নির্ণয় করতে হবে সেটাকে আমরা পরে লিখব। অতএব আমরা এখানে লিখতে পারি, অর্থাৎ বিক্রয় মূল্য ১২৫ টাকা হলে ক্রয় মূল্য ১০০ টাকা, বিক্রয় মূল্য ১ টাকা হলে ক্রয় মূল্য ১০০, নিচে হবে ১২৫। আমাদের দেওয়া আছে বিক্রয় মূল্য কত টাকা? ৫০০ টাকা। সুতরাং বিক্রয় মূল্য ৫০০ টাকা হলে ক্রয় মূল্য ১০০, ১২৫ গুণ ৫০০, ৪ 25 ১০০, 5 25 ১২৫, ৫ পাঁচের মধ্যে একবার যাবে, তাহলে ক্রয় মূল্য কত আমাদের? ৪০০ টাকা। এখন আমরা শর্টকাট ফর্মুলায় দেখব। শর্টকাট ফর্মুলা হচ্ছে ক্রয় মূল্য is equal to বিক্রয় মূল্য সেলিং প্রাইস গুণন উপরে 100, নিচে হবে ১০০ প্লাস মাইনাস লাভ বা ক্ষতি, লাভ অথবা ক্ষতি। আমাদের এখানে দেওয়া আছে ২৫% লাভ, তাহলে আমরা কোনটা নিব? আমরা নিব প্লাস, ১০০ প্লাস লাভ। আমরা মান বসাই দিই, এখানে আমাদের থাকবে ৫০০ গুণ ১০০, নিচে হবে ১০০ যোগ ২৫, ১২৫। আমরা সেই আগের উত্তরটাই পাবো ৪০০ টাকা।
এই শর্টকাট সূত্রটাকে আমরা যদি ফর্মুলা আকারে লিখতে চাই, আমরা এখন এখানে ৫০০ টাকার পরিবর্তে দিলাম পি টাকা, এখানে দিলাম পি টাকায় বিক্রি করায় ২৫% না বলে আমরা এখানে বললাম এক্স পার্সেন্ট লাভ হলো, ক্রয় মূল্য কত হবে? সেক্ষেত্রে আমরা ফর্মুলা আকারে যখন লিখব, বিক্রয় মূল্য কোনটা? বিক্রয় মূল্য হচ্ছে আমাদের পি টাকা। আমরা লিখতে পারি ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য হচ্ছে পি টাকা, তাহলে পি গুণন উপর হবে কোনটা? উপর হবে ১০০, এখানে যে ১০০ পেয়েছি সেই ১০০ আমরা লিখে দিলাম এখানে। তারপর লাভ, লাভ হচ্ছে কত? ১০০ যোগ লাভ এক্স পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে ১০০ টাকায় লাভ হয়েছে কত? এক্স পার্সেন্ট, এক্স টাকা। এটা হচ্ছে আমাদের সাধারণ ফর্মুলা, ১০০ পি নিচে ১০০ যোগ এক্স টাকা, এটা হচ্ছে ক্রয় মূল্য নির্ণয়ের ফর্মুলা। এখান থেকে আমরা যদি বিক্রয় মূল্য নির্ণয় করতে চাই তাহলে ক্রয় মূল্য গুণ, অর্থাৎ এটার সাথে এটা আমরা আরো গুণন করব, আর ১০০টা নিচে চলে আসবে, ১০০ যোগ এক্স আমরা দিলাম এখানে, নিচে হবে ১০০। আর এটার ক্ষেত্রে বিক্রয় মূল্যের ক্ষেত্রে অঙ্কটা হবে পি টাকায় ক্রয় করায় এক্স পার্সেন্ট লাভ হলো, বিক্রয় মূল্য কত?